তারা নারীর প্রতি অত্যাচার করতে যায়। সেটা আপনার নাদিয়া ইয়াসমিন হোক আর যাই হোক, তারা নারী বিরোধী আন্দোলনে জড়িত। তারা নারীদের অধিকারকে তারা খর্ব করতে চায়। এ ব্যাপারে আমি যদি শুরু করি, কমপক্ষে 20 থেকে 30টা উদাহরণ দিতে পারবো। একটা উদাহরণ দিয়ে ক্ষান্ত দিই, সেটা হলো বিবাহের মধ্যে নারীরও প্রয়োজনে বিয়ে করে না ছেলের প্রয়োজনে বিবাহ করে। প্রয়োজন দুজনের, নারীরও দরকার, ছেলেরও দরকার, বিবাহ দরকার। কিন্তু ইসলাম নারীর উপর কোনো কর আরোপ করেন নাই তো তোমার বিবাহ হলে তুমি স্বামীকে এই পরিমাণ সম্পদ দিতে হবে, এটা বলেন। অথচ ইসলাম বলেছে যে পুরুষ ছেলে যদি মেয়েকে বিবাহ করে, তাহলে ছেলে মোহর হিসাবে নারীকে টাকা দিতে হবে, সম্পদ দিতে হবে। এখানে নারীর একচেটিয়া অধিকার কোনো পুরুষের উপর চাপানো হয় নাই, পুরাটা নারীর উপর চাপানো হয়েছে। এরকম ভাবে পারিবারিক আইনের যতগুলি দিক আছে, সবগুলি দিকই নারীর প্রাধান্য অথবা নারীর একচেটিয়া অধিকার দেওয়া হয়েছে। কিন্তু নারীর ইয়াসমিনগুলি, এগুলি আমরা আর মুখপা দিয়ে ব্রেনে কিছুই নাই, পাগলের মতো। এগুলিকে পাবনা হসপিটালে না ব্রেন ধোলাই করে আনা দরকার। এদের পিছনে যারা থাকে তারাও পাগল। ঠিক। এই পাগলগুলির বিচার হওয়া চাই। এরা সমাজকে নষ্ট করতে যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
তারা নারীর প্রতি অত্যাচার করতে যায়। সেটা আপনার নাদিয়া ইয়াসমিন হোক আর যাই হোক, তারা নারী বিরোধী আন্দোলনে জড়িত। তারা নারীদের অধিকারকে তারা খর্ব করতে চায়। এ ব্যাপারে আমি যদি শুরু করি, কমপক্ষে 20 থেকে 30টা উদাহরণ দিতে পারবো। একটা উদাহরণ দিয়ে ক্ষান্ত দিই, সেটা হলো বিবাহের মধ্যে নারীরও প্রয়োজনে বিয়ে করে না ছেলের প্রয়োজনে বিবাহ করে। প্রয়োজন দুজনের, নারীরও দরকার, ছেলেরও দরকার, বিবাহ দরকার। কিন্তু ইসলাম নারীর উপর কোনো কর আরোপ করেন নাই তো তোমার বিবাহ হলে তুমি স্বামীকে এই পরিমাণ সম্পদ দিতে হবে, এটা বলেন। অথচ ইসলাম বলেছে যে পুরুষ ছেলে যদি মেয়েকে বিবাহ করে, তাহলে ছেলে মোহর হিসাবে নারীকে টাকা দিতে হবে, সম্পদ দিতে হবে। এখানে নারীর একচেটিয়া অধিকার কোনো পুরুষের উপর চাপানো হয় নাই, পুরাটা নারীর উপর চাপানো হয়েছে। এরকম ভাবে পারিবারিক আইনের যতগুলি দিক আছে, সবগুলি দিকই নারীর প্রাধান্য অথবা নারীর একচেটিয়া অধিকার দেওয়া হয়েছে। কিন্তু নারীর ইয়াসমিনগুলি, এগুলি আমরা আর মুখপা দিয়ে ব্রেনে কিছুই নাই, পাগলের মতো। এগুলিকে পাবনা হসপিটালে না ব্রেন ধোলাই করে আনা দরকার। এদের পিছনে যারা থাকে তারাও পাগল।
ঠিক।
এই পাগলগুলির বিচার হওয়া চাই। এরা সমাজকে নষ্ট করতে যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।